মাত্র তিরিশ টাকা ঘুরে আসতে পারবেন বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটি থেকে। আর সেই সাথে সাথে আপনি এখানে খুব সুন্দর সুন্দর কিছু ছবি তোলার সুযোগ পাবেন। সেই সাথে সাথে একদম নির্মল বাতাসে প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারবেন। যারা চাচ্ছিলেন খুব সুন্দর একটা জায়গা থেকে কম খরচে ঘুরে আসবেন, আর এছাড়া বাগেরহাটের বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য আজকের ভ্লগটা অনেক বেশি উপকারী হতে যাচ্ছে। সেই সাথে সাথে ফ্রি ফ্রি জাদুঘর থেকেও ঘুরে আসতে পারবেন। আর হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সবার পছন্দের জায়গা বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, যেটা সবাই জানবে, বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরের অনেকেও এটা চিনে থাকবে। আর আমি খুবই গর্বিত বলবো যে বাগেরহাটে আমার জন্ম হয়েছে, আমি বাগেরহাটের বাসিন্দা। তো সকাল সকাল রেডি হয়ে গেলাম বেরোনোর উদ্দেশ্যে। আর পাঁচ বছর আগের ড্রেস পরেছি। তো যাই হোক, তারপরে আমরা একটা অটো ঠিক করে নিলাম। আর আপনারা চেষ্টা করবেন যারা বাইরে থেকে আসবেন পুরো দিনের জন্য একটা অটো ভাড়া করে নিতে। আপনারা একসাথে তিনটা চারটা স্থান পরিদর্শন করে আসবেন। আর এখন কিন্তু দেখুন ষাট গম্বুজ মসজিদে এরকম বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা আছে। আর এটা কিন্তু একদমই হচ্ছে ফ্রি, মানে এটার জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না। অনেকগুলো রাইডস আছে। সেই সাথে সাথে এটা হচ্ছে এটা এই যে যে জায়গাটা, এটা কিন্তু পরবর্তীতে এটা বাড়িয়ে এত সুন্দর করে সংস্করণ করা হয়েছে। আপনারা চাইলে এখানে খুব সুন্দর করে ফটো তুলতে পারেন, কিন্তু সেটা অবশ্যই শালীনতার সাথে, এবং টিকটক ভিডিও কিন্তু এখানে করা নিষেধ, ঠিক আছে? তো আপনি শুধুমাত্র আপনার নিজের জন্য আপনি চাইলে সুন্দর সুন্দর কিছু ছবি তুলতে পারেন, তবে সেটা অবশ্যই শালীনতার সহিত। আর এখানে ঢুকতে আপনার খরচ হবে মাত্র তিরিশ টাকা। আর যারা স্টুডেন্ট মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে তাদের জন্য খরচ হবে দশ টাকা। আর যারা প্রাথমিক স্কুলে পড়ছে তাদের জন্য কিন্তু এটা একদমই ফ্রি। আর যারা সার্কভুক্ত দেশ থেকে আসবেন তাদের জন্য হলো একশো টাকা করে। আর যারা এইগুলোর কোনোটাই না, একদম বহিরাগত দেশের বাইরে, তাদের জন্য হলো পাঁচশো টাকা। যাই হোক, তারা আমার এই কথা শুনবেও না, আমার এই ভাষা বুঝবেও না, তো সেটা বিষয় না। তারপর আমরা এখানে দেখলাম একটা বাচ্চা এই যে আহ আমড়া পাড়তেছে। তো হচ্ছে এই এখান থেকে আমরা আবার আমরা নিলাম এখান থেকে ওর কাছ থেকে খাওয়ার জন্য। তো এটা কিন্তু এই আমড়াটা কিন্তু আমাদের বাগেরহাট, খুলনা, বরিশাল এইদিকে কিন্তু প্রচুর পরিমাণে জন্মে। আর এটা দিয়ে বিভিন্ন ধরনের আচার তৈরি করা যায়। আপনারা এই আমড়াকে কে কি স্থানীয় ভাষায় বলেন বলবেন। তো আমি এই ছোট্ট এই আমড়াটা হচ্ছে পেয়েছিলাম, কিন্তু ভীষণ ভীষণ টক। আমি আসলে ওইখানে বসে একটু কামড় দিয়ে খেয়ে দেখেছিলাম, বাবা অনেক অনেক টক ছিল এটা। তো যাই হোক, আসলে যে জিনিস যেমন তার স্বাদ যদি তেমন না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। আহ তো যেহেতু টক ফল, তো টক হলেই ভালো লাগবে, এটাই হচ্ছে বিষয়। আর মহিলাদের তো টক পছন্দ। যাই হোক, আমি বেশি একটা টক পছন্দ করি না, আমার আবার মিষ্টি জাতীয় খাবার পছন্দ।
তো এই তারপরে হচ্ছে ওখান থেকে চলে আসলাম একদম ষাট গম্বুজ মসজিদের সামনে। এবার কিছু কথা বলি। ধারণা করা হয় পনেরোশো খ্রিস্টাব্দের দিকে পীর খানজাহান আলী নির্মাণ করেছিলেন এই সুন্দর ষাট গম্বুজ মসজিদটি। আর এটা মানে নির্মাণে অনেক খরচ হয়েছিল। আর পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে কিন্তু একটি। আর ষাট গম্বুজ মসজিদের জন্যই কিন্তু বাগেরহাট শহরটাকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়। আর উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করে কিন্তু বাগেরহাটকে, ঠিক আছে? তো আসলে এটা বাগেরহাটবাসীর জন্য অনেক বড় একটা পাওয়া। আর আমরা আসলে যে যেই জিনিসের কাছে থাকে সেটার মূল্য তারা দিতে পারে না, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। তো একদমই কিন্তু ষাট গম্বুজ মসজিদের পিছনেই হচ্ছে এই ঘোড়া দিঘিটা, যেটা একটু দেখালাম, ওইটার পাড়েই কিন্তু এরকম সুন্দর সুন্দর ডাব পাবেন। আর ডাবগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। তো আমরাও কিনেছিলাম এখান থেকে, যেহেতু আমরা পাঁচজন ছিলাম তো আমরা পাঁচটা ডাব নিয়েছিলাম। তো একজনের হচ্ছে গিয়ে আমার হাজবেন্ডের ডাবের মাঝখানেই হচ্ছে সর হয়েছিল ডাবের, তো ওইটাই হচ্ছে ও আবার আমাকে খাইয়ে দিল এই। আর তারপরে হচ্ছে ওখান থেকে আমরা চলে আসলাম। চলে আসার পর বাসার উদ্দেশ্যে রওনা দিব। এবার বাগেরহাটের বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য বলি, একদম ঢাকা থেকে বাগেরহাটে আসার জন্য অনেকগুলো গাড়ি আছে, দোলা পরিবহন আছে, তারপরে আরো অনেক পরিবহন আছে। তো তাইতে করে কিন্তু আপনি একদম বাগেরহাট শহরে চলে আসবেন, বাস স্ট্যান্ডে নামবেন, নেমে একটা অটো ভাড়া করবেন। আমরাও কিন্তু বাস স্ট্যান্ডের ওই এরিয়া থেকেই এসেছি। তো ওখান থেকে এসে আপনি একটা অটো ভাড়া করে বলবেন যে আমি ষাট গম্বুজ যাবো। তো ষাট গম্বুজ ঘুরে আপনি আবার খানজাহান আলী মাজারটাও ঘুরবেন। আর এই ষাট গম্বুজ মসজিদের মধ্যেই কিন্তু আপনার বাগেরহাট জাদুঘর আছে। এটা বিভিন্ন বাগেরহাটের বিভিন্ন ঐতিহ্য নিয়ে বাগেরহাট জাদুঘরটা আছে। তো এই জাদুঘরে ঢুকতে কিন্তু হচ্ছে গিয়ে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে? দরগার মোড় থেকে এই সরওয়ালা চা খেয়ে আসবেন, ঠিক।